তো আপনি কাড়া ওই শুধু বড়ই দিছে, আপনি গ্রামে লড়াই করছে নাই?
আমাদের টানি নেই, ওই জন্য আছে সমাচার গাড়ি একটা কাড়া,
গায়ে একটা কাড়া আর মাঠেও নাই, ওই জন্য ওই লোকের
আর মাঠও নাই। হ্যাঁ, আমি তো এরকম রকম আমাকে বলতাম রশিটাকে তো বলি বলি লাগা আমার কাঁসাই মাঠ আছে, আমি লাগাবি তো কত প্রাইজ নিবি বল।
হ্যাঁ মানে ওই একটা একটা কাড়া একুশ রেশন মানে ওটা আপনার যে বলবে
আমি এক টাকা একুটার সঙ্গে যে বলে তাকে আমি সরাসরি বলি, কিন্তু তখন বল পেছান দিয়ে যে আমরা কাড়া বালিয়ে পারবো, আমার টানি নেই তো আমি কোথা লাগাবো বল, কার ক্ষেত্রে নিয়ে লাগাবো?
পারবে পারবে না। তো আপনার কাড়া তো দুটা কাড়া ছিল, একটা দেখাচ্ছে
একটা বিকে দিয়েছি শালা খালি চাকাকেই মারতে বাইকের।
চাকা গায়ে চাকাকে মানে
হ্যাঁ, চাকা মানে চলতে চলতে দই আটায় উঠাইলে ধরে উপর দিকে মোটর সাইকেল,
ওই মোটর সাইকেল, তখন ওইটা বিক্রি করে দিয়েছে।
তখন ওটা বিক্রি করে যেটা রাখেছি ধরে একত্রিশ হাজার।
প্রাইসটা একত্রিশ হাজার আছে কি? প্রাইস একত্রিশ হাজার প্রাইস আড়েও যে এখনো আধার কার্ড মানে জমা করে না, সেই হিসাবে দর মানে কাড়া রসিকদের কি বলবে?
আমি বলতে চাই যে কারা যদি কোনো প্রেমিক ভালো রসিক আছে, ভালো কাড়া আছে, সে আমাকে জোর দিয়ে যাক, আমি ওর সাথে লড়াবো, এই আমার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ
মানে কি দেখো আর কি বলে দেবো এখন, তার বললে একটু খারাপই হবে, আর বলছি না আমি কোনো, বুঝলে?
হ্যাঁ তাহলে এখন ওই কুড়ি দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে, আর তারপর না হলো আর কি করবে তখন?
হ্যাঁ, হ্যাঁ, কুড়ি দিন পর্যন্ত আমি নেব, না হলে আমার কাড়া আমারই আছে।
হ্যাঁ সে তো বটে। নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যার যে সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কাড়া মালিকের সাক্ষাৎ আছি, ওনার কাড়া লড়াই আছে। তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেবো যে কোন জায়গায় লড়াই আছে, লড়াইয়ের দিনটা কবে এবং কত প্রাইজ এবং কার সাথে জোড়া আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, এই সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম নন্দলাল মাহাতো, গ্রাম শিমুলিয়া, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল। তো বলি আপনার কাড়া লড়াই আছে কোন জায়গায়?
হ্যাঁ, আমার কাড়া লড়াই আছে এই কেতকা মনোজ বাউরির আসরে
ও কেতকা মনোজবাড়ির আসরে বড় দিয়া আছে।
বড় দিয়ে আছে,
তো সেখানে কোন নম্বর কাড়াটা আপনার?
তিন নম্বরে,
তিন নম্বর। আর প্রাইসটা কত আছে?
প্রায় একত্রিশ হাজার এক টাকা, এক টাকা।
একত্রিশ হাজার এক টাকা। তো আপডেটটা তো আপনাদের আগে দিয়েছিল, তো আধার কার্ড পড়েছে না দুই একটা?
আধার কার্ড পড়েছিল মাত্র একইটা, সেটা আমরা কাল কনফার্ম করবো বলেছিলি, করতে করেওছিলি।
হুম হ্যাঁ
এখন আজকে ওরা খবর পাচ্ছি যে আমরা কারার সঙ্গে লড়াবো না, হয়তো অন্য জায়গায় আমাদের হয়তো ওদের হয়েছে,
হ্যাঁ ও তো শুনলাম অন্য জায়গায় জোড়া হয়েছে বলছে।
হ্যাঁ অন্য জায়গায় জোড়া হয়েছে, সেটা চাটু মাদার কাড়া ছিল, আমরা কাড়া চাটু মাদার।
হ্যাঁ তো লড়াইয়ের দিনটা কবে বটে?
তিরিশে ফাল্গুন।
তিরিশে ফাল্গুন।
হুম, হ্যাঁ, মনোজ বাড়ির আসরে
ওই কেতকা ওই মনোজ বাড়ির আসরে থাকছে। তো একটা তো আধার কার্ড বুঝে পড়েছিল, তো সেটা তো জোড়া হয়ে গেছে, তো আর আপনি কাড়ার আধার কার্ড নেবেন না জোড়া?
আমি নিব এখন আধার কার্ড যতদিন না আমার লড়াই কুড়ি দিন পর্যন্ত আমি নিব, কুড়ি দিন পর্যন্ত নিব।
হ্যাঁ, কুড়ি কুড়ি দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে।
হ্যাঁ, আধার কার্ড নিব, লাগনি কাড়া পালে আমি আধার কার্ড নিব।
তো কেমন জোড়া নেবে আপনি?
আমি এরকম আমার যেমন কাড়া সেরকম
তো আপনার কাড়ার বয়স কিরকম?
এই হালিপুরা
হালিপুরা। তো ওই মানে লেভেল দেখে জোড়াটা হবে, মানে ওই হালিপুরা দেখে জোড়াটা আপনি নেবে কি?
হ্যাঁ লেভেল দেখে জোড়াতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
তো যে কাড়াটা মনোজ বাড়ির আসরে বড় থাকছে আর আধার কার্ড পড়ে নাই বলছো, তো কুড়ি দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে না।
হুম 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 হ্যাঁ কুড়ি দিন পর্যন্ত আমি নিব।
তো এই কাড়াটা লাগানো কতবার হয়েছে?
লাগাই বছর দুবার লাগাইছি,
কোন কোন জায়গায় লাগানো হয়েছে
শীতপুরে লাগাইছি আর গোলা মারাই, ফলাফল জয় আছি।
আর ফলাফল কি আছে? মানে দুবারই জয়ী আছে।
দুবারে যে দুই দুই আসরে আমার বড়ই ছিল,
হ্যাঁ, মানে দুই আসরে বড়।
আর দুই আসরেই বড়।
তো আপনি কাড়া ওই শুধু বড়ই দিছে, আপনি গ্রামে লড়াই করছে নাই,
আমাদের টানি নেই, ওই জন্য আছে সমাচার গায়ে একটা কাড়া
গায়ে একটা কাড়া আর মাঠেও নাই, ওই জন্য ওই লোকের
আর মাঠও নাই। হ্যাঁ আমি তো এরকম রকম আমাকে বলতাম রশিটাকে তো বলি বলি লাগা আমার কাঁসাই মাঠ আছে, আমি লাগাবি তো কত প্রাইজ লিখবো আমি একটা একুটার সঙ্গে যে বলে তাকে আমি সরাসরি বলি, কিন্তু তখন বল পেছান দিয়ে যে আমাদের কাড়া বালিয়ে পারবে না, আমার টানি নেই তো আমি কোথা লাগাবো বল, কার ক্ষেত্রে নিয়ে লাগাবো?
হ্যাঁ মানে ওই একটা একটা কাড়া একুশ রেশন, মানে ওটা আপনার যে বলবে পারবে পারবে না। তো আপনার কাড়া তো দুটা কাড়া ছিল, একটা দেখাচ্ছে
একটা বিকে দিয়েছি শালা খালি চাকাকেই মারতে বাইকের।
চাকা গায়ে, চাকাকে মানে
হ্যাঁ চাকা মারা চলতে চলতে যেন দৈনা টায়ার উঠাইনি ধরে উপর দিকে মোটর সাইকেল,
ওই মোটর সাইকেল, তখন ওইটা বিক্রি করে দিয়েছে, আর এটা এইসব নাই করে।
তখন ওটা বিক্রি করে যেটা রাখিছি না। এই সব কিছু না, এক ছেলে বড় যায় সে মেয়ে ছেলে যথা যাবি তথাই সঙ্গে যাবে, কোথাও যাবে না কিচ্ছু নাই।
হুম,
যেমন শান্তি সেরকম এই কাড়ার মতো শান্তি কাড়ায় আর কাউকে কবু পাবো না এই মনে হচ্ছে, বুঝলে?
তাহলে প্রাইসটা একত্রিশ হাজার আছে কি?
একত্রিশ হাজার।
প্রাইস একত্রিশ হাজার প্রাইজ আড়েও যে এখনো আধার কার্ড মানে জমা করে না, সেই হিসাবে দর মানে কাড়া রসিকদের কি বলবে?
আমি বলতে চাই যে কাড়া যদি কোনো প্রেমিক ভালো রসিক আছে, ভালো কাড়া আছে, সে আমাকে জোর দিয়ে যাক, আমি ওর সাথে লড়াবো, এই আমার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ, এই বক্তব্য কি?
হ্যাঁ হুম যেহেতু এতনা দিন এক মাস সময় এখনো আছে, এখন এক মাস সময় আছে, আমি তো বলছি কুড়ি দিন পর্যন্ত নিব।
হ্যাঁ, এক মাস এখনো আছে। হুম
কুড়ি দিন পর্যন্ত আমাকে যদি আধার কার্ড দেয়, সেরকম যদি কাড়া আছে আমার লেগে, আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করি।
হুম। তো আপনি তো কাড়াটা বলছি দুবার বড় দিয়েছিলে ওই গোলা মারাই আর সিদ্ধপুরে, তো মানে কিরকম লড়াই হয়েছিল?
হ্যাঁ দুবার বড় দিন শীত পরে। হ্যাঁ
মানে
লড়াই মানে কি, ও লড়াই ছিলি তো দু চার মিনিট লেগেছে আর ওলা পালাইছে।
ওই ওইরকম হয়েছে বলি, সেই রকম বলি পাছে দমে লাগিয়ে নিয়ে লোকে লড়াইটা দেখে পাছে আধার কার্ড দিছে না।
হ্যাঁ না ওরকম নাই লাগে মানে কি দেখো আর কি বলে দেবো এখন আর বললে তো খারাপই হবে, আর বলছি না আমি কোনো, বুঝলে?
হ্যাঁ, তাহলে এখন ওই কুড়ি দিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে, আর তারপর না হলো আর কি করবে তখন?
হ্যাঁ হ্যাঁ কুড়ি দিন পর্যন্ত আমি নেব, না হলে আমার কাড়া আমারই আছে।
হ্যাঁ, সে তো বটে। একটা মানে আধার কার্ড পড়েছিল, তো ওটা মানে কোন জায়গায় জোড়া হয়ে গেল মনোজ বাবু ওই বললো।
ওটা ওটাও বলছে ওরা ওদিক কি গা বলছে, আমার গাঁটা খেয়াল আছে নাই।
হ্যাঁ, ওই ইহার ছিল চাটু মাতারের, হ্যাঁ, ওইটা দিয়েছিল।
আমার মাথা ছিল কি খগেন না কি মাহাতো দেওয়ার কাড়া।
হ্যাঁ, তো ওনার কাড়া এখন এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কিরকম রেখেছো?
প্রস্তুতি ঠিকই আছে কাড়া আমার।
ঠিকই আছে মোটা।
হ্যাঁ
এখন তো একটা হচ্ছে, এখন ভালোই খাতে পাচ্ছে।
হ্যাঁ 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 আমার প্রস্তুতি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন ডবল ছিল, যাই হোক। তাহলে আসরটা হচ্ছে তিরিশে ফাল্গুন, আর আসরের কোন নম্বর কাড়া?
তিরিশা ফাল্গুন, হ্যাঁ তিরিশা ফাল্গুন তিন নম্বর, একত্রিশ হাজার।
তিন নম্বর। আর প্রাইসটা একত্রিশ হাজার টাকা। আর আপনার ঠিকানাটা বল টোটাল ভালো করে।
আমার ঠিকানা আছে শিমুলিয়া গ্রাম, শিমুলিয়া, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল, নন্দলাল মাহাতো।
হ্যাঁ, হুম, নন্দলাল মাহাতো, মাহাতো, বুঝলে তো। নমস্কার দর্শক বন্ধুরা, ওই তিরিশে ফাল্গুন কেতকা মনোজবাড়ির আসরে যেটা তিন নম্বর কাড়া, ওই কাড়াটা এখনো জোড়া হয় নাই। তো কাড়াটা বটে ওই শিমুলিয়ার ওই নন্দলাল বাবুর। তো কাড়াটা দুবার লাগানছে, বড়দিয়া ছিল গোলামারাতে আর সিদ্ধপুরে, তো দুবারই জয়ী আছে। তো কোনো কাড়া রসিক যদি নন্দলাল বাবুর কাড়ার সাথে জোড়া করতে চান তো ভিডিওতে কাড়া মালিকের ফোন নম্বর দিয়ে থাকবে, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে বা কমিটির সাথে যোগাযোগ করে আপনারা জোড়াটা করে নেবেন। তো এরপরে মনোজবাড়ি কেতকা আসরে যেটা তিন নম্বর কাড়া জোড়া হয় নাই, এটা একত্রিশ হাজার টাকা প্রাইজ আছে, সেই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।